শ্যাওড়া গাছে ভূতের কথা আমরা শুনেছি, তবে সত্যি করে শ্যাওড়া গাছে ভূত থাকে কি না সে কথা আমি বলতে পারবো না। কিন্তু শ্যাওড়া গাছে যে এত সুন্দর ফল হয় সেটা হয়তো অনেকেই দেখেনি। আমরা যখন ছোট ছিলাম, আমাদের গ্রামের পুকুর পাড়ে একটা শ্যাওড়া গাছ ছিল। সেই শ্যাওড়া গাছটা পুকুরে অর্ধেকটা শুয়েছিল। তো সেই শ্যাওড়া গাছে আমরা দোল খেতাম এবং শ্যাওড়া গাছের এই হলুদ ফলগুলো খেতাম। ফলগুলো খুব মিষ্টি। তো শ্যাওড়া গাছ চিরহরিৎ একটা উদ্ভিদ। আর শ্যাওড়া গাছের পাতা কাগজ শিল্পে ব্যবহার করা হয়। এছাড়াও শ্যাওড়া গাছের ডাল ও নির্যাস টুথপেস্ট প্রস্তুতিতে ব্যবহার করা হয়। কুষ্ঠরোগের চিকিৎসা আর ডায়রিয়ার চিকিৎসাতেও শ্যাওড়া গাছের ব্যবহার আছে।